আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি দেখাবো কিছু বাথরুমের টাইলস, কিছু বাইরের টাইলস, কিছু কিচেনের টাইলস এবং কিছু গোল্ডেন টাইলস। আর বিশেষ করে এই যে আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সুইমিং পুলে লাগাই, এটা আপনার বাইরের পার্কিংয়ে লাগাই, সব জায়গাতে লাগাতে পারে। 12-24-এর মধ্যে যে গোল্ডেন কালার যে টাইলসগুলো আছে এগুলো আপনারা বাড়ির সবখানেই লাগাতে পারবেন। এগুলো খুবই সুন্দর ডিজাইন আর খুবই সুন্দর মাধুর্য মাখানোভাবে সুন্দরভাবে ফুটে ওঠে। এখন দেখতে পাচ্ছেন আপনারা এই যে কালো অ্যাশ কালার, তারপরে গ্রিন কালার, এই টাইলসগুলো আপনারা পার্কিংয়ে লাগাতে পারেন, আপনারা দেয়ালে লাগাতে পারেন, আপনারা সব জায়গায় লাগাতে পারেন। আর এই যে গোল্ডেন টাইলস যেগুলো আছে এটা হচ্ছে মসজিদের মিনারে, তারপরে আমাদের যেসব পিলার থাকে সেই পিলারে আপনারা এইগুলো লাগাতে পারেন। এগুলো লাগালে খুব সুন্দর ফুটবে। এই টাইলসগুলো সবগুলোই ইম্পোর্টেড টাইলস, যার দামগুলো একটু বেশি। আপনাদের যেটা পছন্দ হবে আমাদের ডেসক্রিপশনে এবং ভিডিওর ওপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। এইগুলোর মধ্যে সাইজ আছে 12-24, 12-12, 10-16, 12-18, সব সাইজই দেওয়া যাবে। এইগুলো আপনার লিফটের ওয়ালেও লাগানো যায়, এগুলো খুব সুন্দর লাগালে খুব সুন্দর লাগে। প্লাস বাথরুমের ওয়ালেও আপনারা এই টাইলসগুলো লাগাতে পারবেন, বেসিনের সামনে আপনারা এই টাইলসগুলো লাগাতে পারবেন। এই টাইলসগুলো খুবই সুন্দর এবং বাংলাদেশে ইম্পোর্ট কোয়ালিটির টাইলস এগুলা আপনি লাগালে আপনার বাড়ির সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। বিশেষ করে বিদেশি ভাইরা যারা আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যে কোনো সময়ে। আসসালামু আলাইকুম।